প্রিয় সাংবাদিক ভাইরা আসসালামু আজকে এই সংবাদ সম্মেলনে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাধ্যমে আমার প্রিয় কলিগ সুহদ তিন আসনেরBatchNormকে ভাষাগতBatchNormকে পাশাপাশি এবং দেশবাসীকে কিছু কথা বলতে চাই যদিও দীর্ঘ 17 বছর

সন্ত্রাসীরা হয়ে সঙ্গী হিসেবে উপস্থিত হন নিষিদ্ধ ঘোষিত যুবলীগ ছাত্রলীগের চিহ্নতে সন্ত্রাসীরা সেখানে উপস্থিত হয়ে আকৃতিকর ভাষা ও স্লোগান দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর চলা হয় স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় এর পরিপ্রেক্ষিতে উপস্থিত জনতা তাদের বিরুদ্ধে এক পর্যায়ে জনগণ তাদেরকে ঘটনাস্থলে সে সময় সেখানে থাকা বিএনপি নেতাকর্মী এবং প্রশাসনের সাহায্যে এ কে আজাদ সাহেব সহ তার সহকীরা ঘটনাস্থল ত্যাগ করার সময় একটি বালক ছেলে যে আমাদের দলের কেউ না কোনো আগ বা একটি আমরা যাকে বলি গ্যান্ডারি স্থানীয় গ্যান্ডারি দিয়ে গাড়িতে একটি হালকা আঘাত করে এবং সঙ্গে সঙ্গে আমাদের নেতা কর্মীরা তাকে বিবৃত করে আক্রান্ত গাড়িটিকে সেই স্থান ত্যাগ করার সুযোগ করে দেয় প্রিয় উপস্থিতি আমি হতভম্ব হই যখন শুনলাম একটি আজাদ আমাকে দোষারোপ করে তার নিজস্ব টিভি চ্যানেল এবং বিভিন্ন গণমাধ্যমে আমার নামে মিথ্যা অপপ্রচার হয় করে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে এটি তার নিজক একটি নির্বাচনী অপকৌশল বলে মনে করি এ সমস্ত মিথ্যা ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত কথা বলে জনগণের মধ্যে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে ইতিপূর্বে তিনি তার নিজস্ব গণমাধ্যমকে ব্যবহার করে এবং প্রশাসনের দুর্বলতাকে কাজে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে এবং আমাদের দলের নেতা কর্মীদের ভাবমূর্তি পূর্ণ করার চেষ্টা করে প্রিয় সাংবাদিক ভাইরা গত দুই দিন যাবৎ আমাদের নেতা কর্মীদের বাড়িতে বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে ভয়ভীতি সৃষ্টি করছে যেমনটি অতীতে সল্লাচারী শেখ হাসিনা বিএলপি নেতা কর্মীদের ভয়ভীতি দেখিয়েছে রাজ আইটি কর্মকর্তা থেকে নিবৃত্ত করার চেষ্টা করতে আমার মনে হচ্ছে ফরিদপুরের মাটিতে আওয়ামীলি আওয়ামী শাসনের আগমন নতুন রূপে শুরু হয়েছে 24 পরবর্তী বাংলাদেশে এসে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে ফরিদপুরের পুলিশ প্রশাসন এই সকল আহমিত সত্যের পুনর্বাসনের লক্ষ্যে সার্বিকভাবে সহযোগিতা করছে আমি আমি আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র সচিব পুলিশের আইজিপি এবং ঢাকার এইচের নিয়াজি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুততম সবার মধ্যে নিষিদ্ধ নিষিদ্ধ সংগঠন আওয়ামী আওয়ামী ফরিদপুর জেলা শাখার সাবেক সহসভাপতি এবং বর্তমান উপদেষ্টা মন্ডলীর সদস্য এ কে আজাদ সহ প্যাসিবাদের পুনর্বাসনকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি আমি আগেই বলেছি যে আমার ইমেজটা নষ্ট করার জন্য সেই ধরনের কথা বলছে সে যদি কোনো প্রমাণ দিতে পারে যে আমি আমার নেতা কর্মীকে এরকম বুঝতে দিয়েছি সেটার প্রমাণ দিতে হবে আমি শান্তির রাজনীতি করে উঠবে কেউ বলতে পারবে না কার উপরে ধর্ভুমন্ত চার কারু করে কোনো হয়রানি মামলা আমি বলে মানুষকে নষ্ট হয়েছি অতএব আমার প্রশ্নে উঠে না আমার নেতাকর্মীকে উঁচকে দিয়ে আমি তাদেরকে বিপদে ফেলবো এটা আমি বুঝাই নাই নিতা অপূর্ব আমার নিজ নষ্ট করা নাই নেতা নেতাকর্মীরা বীজ দরকারে এখন করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এটা বাংলাদেশের চোখ জেলার কোনো জায়গায় এই ঘটনা ঘটছে না শুধু তাহলে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে দিচ্ছে আউটি সন্ত্রাসীদের এদেরকে তো ধরার দায়িত্ব প্রশাসনের তারা তাদেরকে আইনের আওতায় আনছে না তাহলে তো প্রমাণ পায় তারাই তাদেরকে সাপোর্টটা দিচ্ছে আমি যতদূর শুনেছি এই আউটি দর্শক একে আজাদ সাহেব জঙ্গল এলাকায় যান তার সাথে বিভিন্ন গাড়ি থাকে এখানে বিভিন্ন লোকরা থাকেন অফিসাররা থাকেন এবং পুলিশ প্রশাসনের দুইটি গাড়ি তার সাথে তার সাথে থাকে এটা আপনারা কি বলবেন প্রশাসনের দুর্বলতা না প্রশাসনের সাপোর্ট এটা আপনারা বলেন আমরা আওয়ামী লীগের কাউকে নিলে সেটা আপনারা দেখবেন এটা ভালো থাকতো আমরা আওয়ামী লীগের বাবু আমাদের দলেরই আছি না কারণ আমাদের বিএনপি অনেক বড় দল এখানে অনেক কর্মী অনেক নেতা অনেক জনসমর্থন আওয়ামী লীগদের আওয়ামী লীগকে নেওয়ার আমাদের কোনো প্রয়োজন হয় না